রে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
শুকুর আলী ভাই, তুমি এখানে বইয়া বইয়া কিতা করো?
ইয়া আল্লাহ শেফালি আইছ
ও
না বে, লতা তুলতাছি।
লতা তুলো?
ওই
আসলে আমরা আগে একসাথে কতই না লতা তো খাইছে, আমারই তো মাঝে মাঝে যে মনে পড়ে।
ওই গসে লতা তুলতাম আইলো, তোর কথা আমার মনে হয় আর আমি গানটা গাই। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা ও শেফালি, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
মায়া শুকুর আলী ভাই, তুমি কি তখন বিয়া শাদী করছো না?
আমি না বে, তুই বিয়া বইছত না আমার দ্বারা, আর কোন বেড়ে বিয়া বইতো আমার দ্বারে?
ও দেখছেন আমি কি লিগে তোমার দ্বারা বিয়া বইতাম, আর কোনো ফুরি পাইছো না বিয়া করতা?
এই আর কোন বুড়ি রেখে বিয়া করতাম? তুই তুই লাইন করছ তো আমার সাথে, ওখান কস আর কোন বুড়িরে বিয়া করতাম?
কিতা তোমার সাথে লাইন করছি?
তে তুই আমার সাথে লাইন করছত না?
কোন সময় আমি তোমার সাথে লাইন করলাম?
মাই স্কুল গিয়া দে, আমার তো কি চানাচুর খাইতে বাদাম খাইতে ইয়াদ নাই?
না, একটু সানাসুর আর বাদাম খাইছি, এলিকে তোমার সাথে একবার আমার প্রেম হয়ে গেছিল না।
তে কিতা করলে ফে মই গো?
কিতা করলে তুমি আমার কোনোদিন কইছো নি তুমি আমার বালা পাও না? আমি তোমার কইছি।
কোন লাগে না গো, কোন লাগে না, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
কইছে তোমার কথা আবার কিতা বুঝতাম, তুমি বেক কইলা বেড়া, তোমার কথা আবার বুঝার এখানে কুস্তা আছে।
ওই অহন বেক করলে গেছি আর লাইন করবার সময় সুজা আসলাম।
ও তোমার সাথে আমি লাইন করছিলাম, খালি আজের কথা কো, তোমার মনটা যারা ধরে এডুই কো।
তোর বিয়া হয়ে গেছি গিয়া?
মা তুমি জানো না নিতে?
না।
আমার দেড় বছর একটা ফুলও আছে।
বাবা রে, আবার দেড় বছরের ফুল হয়ে গেছি গিয়া?
ও কেন তুমি কইতে পারো না?
না।
ও আচ্ছা তো জায়গা আমরা বাপে আবার আইবা আমারে নিত।
এসব আলি আমার একটা ইচ্ছা আছে নি, ইচ্ছাটা তুই পূরণ করবি নি?
কিতা? কি ইচ্ছা?
তোর ফুলারে কইবি না আমার একবার আব্বা ডাকতো।
দেখোছেন কিতা খো? এই আমার ফুতে তোমার কে লিগে আব্বা ডাকতো, এর বাপে উনলে কিতা কইবা খোসেন?
ও না তুই ওই এখন তো তোর বিয়া হয়ে গেছি গিয়া।